মানুষের দৈনন্দিন জীবনে বিজ্ঞানের গুরুত্ব সম্পর্কে ছড়িয়ে দিতে ভারতে প্রতি বছর আঠাশে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস হিসাবে পালন করা হয়। দেশ তৈরির পেছনে, দেশের অগ্রগতির পেছনে বিজ্ঞানীদের ভূমিকার কথা মাথায় রেখে এই দিনটি পালন করা হয়। মানুষের জীবনে প্রচুর অবদান রয়েছে এই বিজ্ঞানের। রোগ নিরাময় হোক বা দৈনন্দিন জীবন, সব ক্ষেত্রে সাহায্য করে বিজ্ঞানের কোনো না কোনো আবিষ্কার। বৈজ্ঞানিক সাফল্য শুধু যে আন্তর্জাতিক পর্যায়ে সীমাবদ্ধ তা নয়, কোনো দিক দিয়ে পিছিয়ে নেই ভারতীয় বিজ্ঞানীরাও। ভারতেও জন্ম নিয়েছে অনেক পদার্থবিদ ও বিজ্ঞানী। এমনই এক মহান বিজ্ঞানী হলেন চন্দ্রশেখর ভেঙ্কটরমন। বর্ণালী বিদ্যায় অত্যন্ত বিরল আবিষ্কার করেছিলেন তিনি, যা তার নামে নামকরণ হয়েছিল রমন এফেক্ট নামে। এই আবিষ্কারকে উৎসাহিত করার জন্যই প্রতি বছর আঠাশে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস হিসাবে পালন করা হয় ভারতে। প্রতি বছরে বিজ্ঞান দিবসের জন্য আলাদা আলাদা থিম নেওয়া হয়ে থাকে। সেই থিম অনুযায়ী সেই বছর নানা আলোচনা ও কর্মসূচি নেওয়া হয়। দেশের আমজনতা যেন বিজ্ঞানের গুরুত্ব বুঝেন এবং দৈনন্দিন জীবনে বিজ্ঞানের আশীর্বাদগুলো কাজে লাগান, সেই কথা মাথায় রেখে পালিত হয় জাতীয় বিজ্ঞান দিবস। চলতি বছরে এই বিশেষ দিনের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে প্রধানমন্ত্রীর স্বপ্নের বিকশিত ভারতের জাতীয় প্রযুক্তি। এই বিজ্ঞান দিবস উপলক্ষে আগরতলা সুকান্ত একাডেমি প্রাঙ্গণে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রণজিৎ সিংহ রায় বলেন,
আমাদের জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যা যোগাযোগ আয়োগ এই দিনটিকে জাতীয় বিজ্ঞান দিবসের হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য ভারতবর্ষে ভারত সরকারের কাছে উনিশশো ছিয়াশি সালে সেখানে আবেদন রাখা হয়েছিল এবং ভারত সরকার এই দিনটিকে জাতীয় বিজ্ঞান দিবস হিসাবে যারা অনুমোদন দেয়, সেটা সরকারিভাবে উনিশশো সাতাশি সনে সেটা শুরু হয়। তারপর থেকেই এই জাতীয় বিজ্ঞান দিবস প্রত্যেক বছর পালিত হয়ে থাকে। এই বছর স্পেশালি যেখানে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দুই হাজার সাতচল্লিশ সালকে লক্ষ্য রেখে যে বিকশিত ভারত এই সংকল্প যাত্রা যিনি ঘোষণা করেছেন, ঠিক তারই মধ্যে কেন্দ্র করে কেন্দ্রীয় সরকারের এই বিজ্ঞান প্রযুক্তি দপ্তরের মাননীয় মন্ত্রী ইনিও এই দুই হাজার চব্বিশ সালের এই আঠাশে ফেব্রুয়ারিকে একটা মার্চ ফর সায়েন্স এবং সেই সঙ্গে টোটালি দিবসটাকে সম্মানের সাথে পালিত করার জন্য উনি একটি থিমও উনি রেখেছেন। তো এই থিম আপনার বিকশিত ভারতের দেশীয় প্রযুক্তি, এই হিসাবে এটা থিম রাখা হয়েছে এবং এটাকে সার্বিকভাবে সারা দেশের সঙ্গে রাজ্য তার সঙ্গে সেভাবে পালিত হচ্ছে। তো স্বাভাবিকভাবে আজকে এই জায়গাতে আমাদের সকলকে ভাবতে হবে, আমাদের দেশ বিজ্ঞানে এমন একটা সময় ছিল যে এই যে এই প্রযুক্তি, বিভিন্ন প্রযুক্তিকে আমরা বহির্দেশের বিভিন্ন দেশ থেকে আমাদেরকে আমদানি করতে হতো। সময়ের সঙ্গে সঙ্গে বিজ্ঞানের উন্নতিতে, এবং এটা স্বীকার করতে হবে যে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে এই ব্যবস্থাকে আরো বেশি অগ্রাধিকারের ভিত্তিতে দেখে এগিয়ে যাওয়ার জন্য এই সময়কালে আমরা বিজ্ঞানী ভারতবর্ষে এক অন্যতম অগ্রগতির ক্ষেত্রে আমরা আজকে পদার্পণ করেছি।
মানবজাতির অগ্রগতির জন্য বৈজ্ঞানিক বিশ্লেষণ এবং আবিষ্কারের গুরুত্ব তুলে ধরাও হল এই দিনটি পালনের মূল উদ্দেশ্যগুলির মধ্যে একটি। Bureau report, Jana Darpan.